This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। এবার শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল। আর ঠোঁটকাটা স্পেশালে সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষা, শিক্ষাক্ষেত্রেও বেশ কিছু বিষয়, প্রশ্নপত্র ফাঁস এবং কড়া দাওয়াই কেন্দ্রের, এসব কিছু বিষয় নিয়ে অনেক রকম বিতর্ক সেক্ষেত্রে দানা বেঁধেছে। এই NEET বিতর্কের মধ্যে আজ ফের পরীক্ষায় বসতে হলো। দ্বিতীয়বার NEET দিলেন আটশো তেরো জন, মোট পরীক্ষার্থীর বাহান্ন শতাংশ। সুপ্রিম নির্দেশে তারা পরীক্ষায় বসলেন। বলা ভালো, তারা পরীক্ষায় বসতে বাধ্য হলেন। যদিও পনেরোশো তেষট্টি জনের আজ পরীক্ষায় বসার কথা ছিল, ফলে এক্ষেত্রে খুব স্বাভাবিক হিসেব গড় হাজির আটচল্লিশ শতাংশ। আর এই সাতশো পঞ্চাশ জন কেন পরীক্ষায় বসলেন না? কনফিডেন্ট ছিলেন না তারা? গ্রেস নম্বর পাওয়া এই পরীক্ষার্থীদের মধ্যে টপাররাও কিন্তু রয়েছেন। কড়া নিরাপত্তায় সাতটি কেন্দ্রে পরীক্ষা হলো। ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ এর আধিকারিকরাও পরীক্ষা কেন্দ্রে চলে এসেছিলেন নজর রাখতে। না এসে তাদের সত্যি কোনো উপায়ও ছিল না। এই নেট NEET এর জোড়া প্রশ্ন ফাঁসে অস্বস্তিতে কেন্দ্র, প্রশ্নের মুখে সংস্থার ভূমিকা। এনটিএর ডিজি সুবোধ কুমারকে ইতিমধ্যেই দায়িত্ব থেকে সরানো হয়েছে। নতুন ডিজি অবসরপ্রাপ্ত I A S officer Pradeep Singh Kharola. C B I তদন্ত ইতিমধ্যে এক্ষেত্রে শুরু হয়ে গিয়েছে। কিন্তু এবার কিছু বক্তব্য শোনাই আপনাদের।
আপনি কি মনে করেন যে ডিজিকে ওইখান ওই পদে রেখে দিয়ে তারপরে যদি তদন্ত চালিয়ে দেওয়া হতো, সেই তদন্তের গতিমুখ পরিবর্তিত হতো না? পশ্চিমবঙ্গের যিনি এডুকেশন সেক্রেটারি ছিলেন তাকে রেখে দিয়ে যেভাবে তদন্ত চলেছিল, তাতে কি পেয়েছেন? অবশ্য তিনি গোপন গোপন জবানবন্দিতে কি বলে এসেছেন ভেতরে সেটা তো আমাদের জানা সম্ভব নয়।
খোঁচা, জাস্ট খোঁচা, শ্রমিকের খোঁচাটা বুঝতে পারলেন আশা করি। বাংলার শিক্ষা সচিব মনীষ জৈনের কথা বলছেন, শোনাবো আপনাদের। রাজ্যের শিক্ষা দুর্নীতিতে এই মনীষ বেশ কয়েকবার এজেন্সির দফতর থেকেও ঘুরে এসেছেন। সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখে তাকে পড়তে হয়েছে। ইদানিং তো ফাইল নোটিংয়েও সাবধান, লিখছেন হায়ার অথরিটি, জানিয়ে মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখেও তাকে পড়তে হয়েছে। পরে যেটা আপনাদের বলছিলাম, এক অস্বস্তি থেকে মুখ ফেরাতেই কি তাহলে রাজ্যের অস্বস্তিকে এই তুলনামূলক আলোচনায় আনতে হচ্ছে, মানে এই তুলনাটা টানতে হচ্ছে? বিজেপির অস্বস্তি কি তাতে কমবে?
কেন বলছি তার কারণ, NEET নিয়ে বিহার সরকারের যে রিপোর্ট, সেখানে ছ পাতার রিপোর্টে পেপার লিকের উল্লেখ রয়েছে। প্রশ্নপত্র ফাঁসের কথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীও স্বীকার করে নিয়েছেন। পুলিশ প্রাথমিক রিপোর্টে বলছে, NEET এর প্রশ্ন প্রথম ফাঁস হয়েছিল হাজারিবাগের এক প্রস্তুতি সেন্টার থেকে। বিহারের ইকোনমিক্যাল অফেন্স উইং এর এই রিপোর্টে সলভার গ্যাংয়ের কথাও বলা হয়েছে। বিহার ছাড়াও একাধিক রাজ্যে এই গ্যাংয়ের জাল বিছানো রয়েছে। আর সেই সলভার গ্যাংয়ের মাথাকে রবি অত্রি। উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স S T F এই রবিকে ইতিমধ্যেই গ্রেফতার করে গ্রেটার নয়ডা থেকে। প্রশ্ন হচ্ছে, এই রবি কি করে এই সলভার গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে পড়লো? এ প্রশ্নটা উঠছে। NEET পরীক্ষার এই NEET এর প্রস্তুতিতে রবি অত্রি নিজেও কোটায় গিয়েছিলেন, বোঝার চেষ্টা করুন বিষয়টা। আর সেখানেই সলভার গ্যাংয়ের সঙ্গে তার পরিচয়টা হয়। টাকার লোভে অন্যের হয়ে তিনি পরীক্ষায় বসতেন। ধীরে ধীরে এই প্রশ্ন ফাঁসের কাজে হাত পাকে তার। দু হাজার বারো সালে মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসেও তাকে একবার গ্রেফতার করেছিল। তখন গ্রেফতার করেছিল দিল্লি পুলিশ, মেরঠ জেলেও তিনি ছিলেন। কিন্তু এই রবি, মানে এই রবি অত্রি, তার কাজ, তার কর্ম, এই ধরনের জাল বিস্তার করা এবং আরো নিপুণ হয়ে ওঠা এই ধরনের কাজে থামানো যায়নি। বিহার শুধু নয়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, এমনকি পশ্চিমবঙ্গেও জাল ছড়িয়েছে এই গ্যাং, যে গ্যাংয়ের নাম সলভার গ্যাং। রবির বুদ্ধিতে কর্পোরেট কায়দায় এই চাকরির পরীক্ষার কারচুপি চলে। পুরোটা একেবারে নিখুঁতভাবে তারা করার চেষ্টা করে। মহারাষ্ট্রের লাতুর থেকে সঞ্জয় যাদব এবং জলিল পাঠান নামে দুই স্কুল শিক্ষককেও এই NEET দুর্নীতিতে গ্রেফতার করেছে এসটিএফ, এটিএস। দুজনের প্রাইভেট কোচিং সেন্টার চলতো সেখানে, এমনটা জানা যাচ্ছে। NEET এর প্রস্তুতি নিতে প্রতি বছর কয়েক হাজার পড়ুয়া লাতুরে যান আমরা জানি, এবং সেখানে তাদেরকেই এই ফাঁদে ফেলা হয়, তাদেরকে টোপ দেওয়া হয়। তাহলে প্রাইভেট টিউশনে কি দুর্নীতির এই ঘুঘুর বাসা মাস্টার মশাইদের হাত ধরে NEET এর প্রশ্নপত্র ফাঁস এইভাবেই কি চলতো? কিছু বক্তব্য শোনাই আপনাদের।
আসল মাথাকে ধেড়ে ইঁদুর কারা, আসল প্রভাবশালী কারা, কারা কারা এর সঙ্গে যুক্ত, তাদের আত্মীয়দের বাড়ির খাটের তলা খুঁজে দেখতে হবে। কনসার্ন দফতরের মন্ত্রী নৈতিক দায়িত্ব নিয়ে ইস্তফা দিতে হবে।
মাঝে মধ্যেই স্মৃতিতে একটু চাপ দিতে হয়, বুঝলেন? কুণাল বাবুর মুখে কি শুনলেন? ধেড়ে ইঁদুর।
আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে পড়ে গিয়েছে এই লব্জটা। নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের এজলাসে বসে প্রথম কে ধেড়ে ইঁদুরের কথা বলেছিলেন? অবসর নিয়ে তিনি এখন তমলুকের সাংসদ, ধেড়ে ইঁদুর। ও কারণে আমি লিঙ্ক করার চেষ্টা করলাম স্মৃতিটা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলছি। ধেড়ে ইঁদুর বলে তৃণমূল কি তাহলে পাল্টা সেই খোঁচাটা রিটার্ন করছে? সেদিন যারা ঢিল ছুঁড়েছিল আজ তারাই কি ওই বলে না ঢিল ছুঁড়লে পাটকেল খেতে হয়, এটা কি সেই পাটকেল খাওয়া? আসুন শুনি কিছু বক্তব্য।
ধেড়ে ইঁদুরটা কে বাংলা জানতে চায়। The nation wants to know, Bengal wants to know যে ধেড়ে ইঁদুরটা কে, আমরা সবাই জানি।
কনসার্ন দফতরের মন্ত্রীর নৈতিক দায়িত্ব নিয়ে ইস্তফা দিতে হবে, প্রধানমন্ত্রীকে নৈতিক দায়িত্ব নিতে হবে এবং কনসার্ন সকলকে কাস্টাডিতে নিয়ে, এটা বিরাট চক্র।
এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ পশ্চিমবাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না। পশ্চিমবাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন।
তো টাকার খেলায় যদি ছেলে মেয়েদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দেওয়া হয় তাহলে ক্ষমা করা যায় না। আজও পর্যন্ত NEET বাতিল হয়নি। আজও পর্যন্ত শিক্ষামন্ত্রী দায় অস্বীকার করেছেন, পরে দায় মেনেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাকে খারিজ করা হয়নি।
না, এটা সিবিআই টেক আপ করেছে তো, সিবিআই টেক আপ করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না। মুর্শিদাবাদে রোজ পশ্চিমবঙ্গে জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে।
একদিকে একটা সরকার দুর্নীতিকে বা বিচ্যুতিকে আটকানোর জন্য সরাসরি সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছে, সরকার কঠোর পদক্ষেপ দিচ্ছে, কঠোর আইন প্রণয়ন করেছে, আর অন্যদিকে চোরেদের বাঁচাতে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত বন্ধ করতে মানুষের দেওয়া ট্যাক্সের টাকা নিয়ে রাজ্য সরকার আজকে দিল্লি যাচ্ছে।
তাহলে ঘুরে ফিরে ঘুরে ফিরে সংঘাত, সেই কেন্দ্র বনাম রাজ্য, দিল্লি বনাম বাংলা। আর এই বিতর্কেই এনটিএ আবার জানিয়ে দিয়েছে যে তাদের পোর্টাল হ্যাক হয়নি। National testing agency N T A N T A জানিয়ে দেয় এনটিএর সব পোর্টাল ওয়েবসাইট সুরক্ষিত। ভুয়ো খবর এবং সে ভুয়ো খবরে বিভ্রান্ত হওয়ার কোনো রকম ফাঁদে পা দিতে তারা না করছেন, বিভ্রান্ত হতে তারা না করছেন। তাহলে কি তারা ষড়যন্ত্র দেখছে? তবে আদৌ ওই সংস্থার পরীক্ষা নেওয়ার যোগ্যতা রয়েছে কিনা তা নিয়ে কিন্তু নানা মহল থেকে প্রশ্ন উঠতে ইতিমধ্যেই শুরু করেছে। তাই কি কেন্দ্রকে তড়িঘড়ি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে হলো? এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির কাজের পদ্ধতি খতিয়ে দেখবে এই কমিটি। দু মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে। প্রশ্ন, চাপে পড়েই কি এই কমিটি গঠন? আসুন একটু দেখি।
একটা টেস্টিং এজেন্সি এতগুলো পরীক্ষা কন্ডাক্ট করছে, জেই মেন্সে ম্যাক্সিমাম পরীক্ষা দেয় চোদ্দো লাখ, নিটে পরীক্ষা দিচ্ছে হচ্ছে চব্বিশ লাখ, তারপরে নেট আছে যেখানে একটা বিরাট সংখ্যক। এই এজেন্সির আদৌ কি ক্ষমতা আছে এইরকম বড় বড় পরীক্ষা কন্ডাক্ট করা, সেটাও তো দেখতে হবে, এদের ক্যাপাসিটি কত।
সরকার চাপে এ কথাটা আমরা মানছি না, কারণ এই সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে বদ্ধপরিকর। কোথাও যদি কোনো বিচ্যুতি থাকে, প্রাতিষ্ঠানিক লুট থাকে বা সে ধরনের কোনো ব্যবস্থা থাকে, সেটা সরকার প্রথম থেকেই খোঁজার জন্য চেষ্টা করছে।
আমরা সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত চাই এবং যারা এর সঙ্গে যুক্ত পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থাগুলি, তার উপরে যে মন্ত্রক আছে, যারা তত্ত্বাবধানের দায়িত্বে, এদের প্রত্যেককে অ্যারেস্ট করে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। না হলে সাক্ষ্য, তথ্য, প্রমাণ এগুলো প্রভাবিত হবে।
সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, তদন্তের স্বার্থে ডিজিকে সরানো হয়েছে, প্রকৃত সত্য সামনে আসবে। প্রতারিত মেধা নিয়ে কাউকে পশ্চিমবঙ্গের মতো রাস্তায় বসে থাকতে হবে না।
এর আগে বাংলায় ইডি, এনআইএ কে আক্রান্ত হতে দেখা গিয়েছিল। বাংলার পর এবার বিহারেও আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ভাঙচুর করা হলো সিবিআই এর গাড়ি। নেটের প্রশ্নফাঁসের তদন্তে গিয়ে বিহারের নওদা বলে একটি এলাকায় সেখানে হামলার মুখে পড়তে হলো সিবিআইকে। অভিযোগ, প্রায় দুশো জন গ্রামবাসী সিবিআই আধিকারিকদের ঘিরে ধরেন। সেই ছবিটা একবার আপনাদের দেখাই।
अंशुल शर्मा, इंस्पेक्टर हूँ सीबीआई दिल्ली में। ठीक है, परिचय हो गया अभी I card भी दिखा देता हूँ, दूर से दिखाऊंगा कहीं।
जी। ठीक है, D card थोड़ा सा आईडी कार्ड का
I अभी सुनो अरे भाई रुक जाना यार, ज्यादा वो मत बोलो।
अच्छा
जी बोलिए सर, बोलिए। हमारे पास एक केस रजिस्टर हुआ है।
अच्छा।
ठीक है, एफ I R number है उन्नीस सन दो हजार चौबीस। ठीक है, ए सी बी दिल्ली। आपको एफ I R चाहिए होगी, नेट पे मिल जाएगी। ठीक है, अब उसमें ये जो है आपके फूलचंद जी, बबीता देवी, इनके कुछ नाम आए हैं किसी तरीके से। अब मैं सारी डिटेल नहीं बता पाऊँ। उस चक्कर में हमने यहाँ पे एक ऑपरेशन किया है, दो फोन लिए।
बिहार क्राइम में है या फिर सीबीआई क्राइम में?
अरे भाई
बोलने दो उसके बाद आप बोलिए।
एक मिनट, केस नंबर हम सर्च करेंगे सर, हम वो नहीं आपसे पूछेंगे।
सीबीआई बोल रहे हो, सीबीआई में
जी बोलिए बोलिए बोलिए।
अभी सुनो, तो हमने सिर्फ और यहाँ पे कुछ नहीं किया, दो फोन सीज करे, ठीक है, उसमें कोई और ना, ना किसी के साथ कोई बदतमीजी ना कुछ। आप लोगों ने यहाँ सारा दिन बाहर भी सब देखा, ठीक है ना, यही कार्रवाई हुई है।
जी देख रहे थे जी।
अब हमारी कार्रवाई हो गई खत्म।
नहीं सर, हम हम ये अगला घर से बोल रहा है कि टोटल जेवर, पापा का पैन कार्ड, फोटो, आधार कार्ड।
कौन बोल रहा है? कौन? ए, अरे
लड़की बोल रही है जिससे आप बयान लिए हैं, वो बोल रही है।
कौन बोली है?
बुला रहे, बुलाते हैं। लड़की बोल रही है कि टोटल जेवर ले जा रहे हैं।
भाई बुलाओ ना।
গ্রামবাসীরা দাবি করছেন নকল সিবিআই অফিসার ভেবেই তারা এই হামলা চালিয়েছেন। চারজনকে গ্রেফতারও করা হয়েছে। এক্ষেত্রে কি বাংলাই পথ দেখালো, এ প্রশ্ন তো উঠবেই।
অ্যাকচুয়ালি এই যে ইনভেস্টিগেশনগুলো হচ্ছে, এত করাপশন হচ্ছে, সে করাপশনের বিরুদ্ধে যখনই সিবিআই আমরা দেখেছি সোচ্চার হচ্ছে, রাজনৈতিক দল তাদের হোলি গ্যাংদের উস্কানি দিয়ে এটা সিবিআইয়ের উপরে করাচ্ছে।
এবার আরও একটা প্রশ্ন, বাংলাকে আড়াল করেই কি ফারাক্কা চুক্তির নবীকরণ? রাজ্যের শাসক দলের বক্তব্য, বাংলাকে আড়াল করেই ফারাক্কা গঙ্গা চুক্তির নবীকরণ করা হয়েছে। গতকাল দিল্লিতে মোদি হাসিনার বৈঠক ছিল, সূত্রের খবর সেখানেই ফারাক্কা গঙ্গা চুক্তির নবীকরণ করা হয়েছে। বাংলার সরকারকে কিছু জানানো হয়নি, নতুন করে চুক্তি হয়ে গেল, অথচ বাংলা জানল না। দিল্লির কাছে তাই বাংলার মতামতের গুরুত্ব কমছে, এমনটাই অভিজ্ঞ মহল বলছে এই গোটা ঘটনা। কিন্তু এর একটু ক্রনোলজি দেখতে হবে, এর আগে বাংলার তরফ থেকে কোন কোন ক্ষেত্রে মত গিয়েছিল, কোন কোন ক্ষেত্রে মত যায়নি, মানে দ্বিমত ছিল, সেগুলো একটু দেখা দরকার। একবার দেখুন। তিস্তার পর এবার গঙ্গা। ফারাক্কা চুক্তি নিয়ে ফের শুরু টানা পড়েন। শনিবার দিল্লিতে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে বৈঠকের পরই রাজনৈতিক মহলে ফারাক্কা থেকে গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে নতুন বিতর্ক দানা বেঁধেছে। বাংলার শাসক দল তৃণমূলের অভিযোগ, রাজ্য সরকারকে অন্ধকারে রেখেই ফারাক্কা থেকে গঙ্গার জলবন্টন নিয়ে নতুন করে চুক্তি করার দিকে এগোচ্ছে কেন্দ্রীয় সরকার। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এটা কি করে সম্ভব? বাংলার শাসক দলের দাবি, বাংলাদেশের সঙ্গে চুক্তি পুনর্নবীকরণ হলে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বন্যা ও ভাঙনের সমস্যা আরও বাড়বে।
যে নদীগুলি পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে সেই নদীগুলি সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কেন্দ্রীয় সরকারের উচিত নিশ্চিতভাবে তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই আলোচনায় রেখে তার মতামত নিয়ে কোনো পদক্ষেপের দিকে যাওয়া।
শনিবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক হয়। আলোচনায় আসে নদীর জলবন্টনের বিষয়টিও, ওঠে তিস্তার প্রসঙ্গ।
हमने उन्नीस सौ छियानवे के गंगा रिवर ट्रीटी के रिन्यूअल के लिए टेक्निकल स्तर पर बातचीत शुरू करने का निर्णय लिया है। बांग्लादेश में तीस्ता नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम बांग्लादेश का दौरा करेगी।
উনিশশো ছিয়ানব্বই সালে শুখা মরশুমে গঙ্গার জলবন্টন নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে চুক্তি সম্পাদিত হয়, যে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা দু হাজার ছাব্বিশ সালে। জানা গিয়েছে এই জলবন্টন চুক্তি কার্যকর হয় প্রতি বছর পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত। গঙ্গার প্রবাহ অনুযায়ী দশ দিন অন্তর জলবন্টন করা হয় দুই দেশের মধ্যে, যা নিয়ন্ত্রিত হয় ফরাক্কা ব্যারেজ থেকে। তিন দশক আগে গঙ্গার জলবন্টন চুক্তির অন্যতম শর্তই ছিল যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে চুক্তি পুনর্নবীকরণ করতে হলে সব পক্ষের মতামতের ভিত্তিতেই করতে হবে। যে রাজ্যের ভূখণ্ড বা নদীর জলবন্টন নিয়ে চুক্তি হবে সেই রাজ্যের মতামত অবশ্য বিবেচ্য।
আমাদের মুখ্যমন্ত্রী বাস্তববাদী, উদার, তিনি নিশ্চিতভাবে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে সহযোগিতা করার পক্ষে, পাশাপাশি পশ্চিমবঙ্গের স্বার্থ, পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের কৃষিভিত্তিক সমাজ এবং কনসার্ন নাগরিকদের স্বার্থ যাতে অটুট অক্ষুণ্ণ থাকে সেটাও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দেখতে হয়।
জলবন্টন চুক্তির নবীকরণ হবে এটা কি রাজ্য সরকার জানতো না? মুখ্যমন্ত্রী এখানে প্রশাসনিক সভা করে, তার দলের এমএলএ এমপিদের ডাকে, কোনোদিন বিরোধী কাউকে ডেকেছে? বিভিন্ন সময় যখন জাতীয় ঐক্যমত্যের প্রয়োজন আছে, তৃণমূল কংগ্রেস সেই ধরনের বৈঠকে কোনো সময় উপস্থিত থাকে না। এটা ট্র্যাক রেকর্ড বলছে।
যখনই বাংলাদেশের সঙ্গে আলোচনা হয়েছে কোথায় আটকে গেছে না রাজ্য সরকার রাজি নয় বলে, যখনই একটু এগিয়েছেন, কেন এগিয়েছেন? এখন রাজ্য সরকার মত দিয়েছে বলে। আরএসএস এর নির্দেশে কেন্দ্রীয় সরকার চলে এবং আরএসএস বলে দিয়েছে মমতা এবং মোদী একসঙ্গে চলতে হবে, তবে সিদ্ধান্ত হবে, নাহলে কোনো সিদ্ধান্ত হয় না।
এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে কার্যকর হয়নি তিস্তা জলবন্টন চুক্তি। যদিও চুক্তিতে দিল্লির সম্মতি ছিল, উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত হবে এই যুক্তিতে পিছিয়ে এসেছিল রাজ্য। তাই কি এবার বাংলাকে ফরাক্কা চুক্তি নিয়ে অন্ধকারে রাখা হচ্ছে? এই ইস্যুতে সংসদে তৃণমূল এখন কি রণকৌশল নেয় সেটাই দেখার বিষয়। বারাসত, অশোকনগর, খড়দা, বনগাঁ, এবার গাইঘাটা। উত্তর চব্বিশ পরগনায় আবারও গণপিটুনির ঘটনা ঘটল। পুলিশের সামনে ছেলে ধরা সন্দেহে যুবককে বেদম প্রহার করা হলো। বাঁচাতে গেলে উর্দিধারের ওপরও চড়াও এলাকাবাসীদের একাংশ। মারধরের পর যুবককে বাড়িতে আটকে রাখেন এলাকাবাসী। কোন রকমে তাকে উদ্ধার করে পুলিশ। যুবক মানসিক ভারসাম্যহীন, এমনটাই পুলিশের দাবি।
বহু জায়গায় তো শোনা যাচ্ছে বাচ্চা কিডন্যাপ করে ধরে নিয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমার মেয়েকেও হয়তো সেরকম কিছু একটা করতে এসেছিলো, যার জন্যে ওকে ধরা হয়েছে বা পাবলিকে ওকে মেরেছে। এবং ও যেখানে বাড়ি জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার গ্রামের মেম্বারের নাম কি, তাও সে বলতে পারছে না, অথচ তার পকেটে এক গাদা টাকা রয়েছে।
ওর কাছে তো কোনো প্রমাণ নেই। ও ডকুমেন্টস দেখাক যে আমি এখানকার নাগরিক, কাগজপত্র দেখাক, ও তো কিছুই বলতে এক একজনের সঙ্গে এক এক রকম ঠিকানা বলছে ও। হ্যাঁ, আমাদের সেটাই সন্দেহ যে ও ছেলে ধরা।
ছেলে ধরার সন্দেহে যুবককে গণপিটুনি, বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি গুরুতর জখম ওই যুবক। ওই যুবককে মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করেছে বনগাঁ থানার পুলিশ। জানা গিয়েছে, গত রাতে বনগাঁর ন নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লীতে ছেলে ধরার সন্দেহে এই এক যুবককে গণপিটুনি দেওয়া হয়। গুজবে কান দেবেন না, সন্দেহভাজন কাউকে দেখলে পুলিশকে খবর দিন, এমনটাই জানান বনগাঁ ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস।
ওয়ার্ডের মধ্যে একজন সন্দেহভাজন লোক ঘোরাঘুরি করছে। তো তখন আমাদের ওয়ার্ডেরই কিছু লোকজন, মহিলা পুরুষ সকলে মিলে লোকটাকে ধরে রাখে। ধরে রাখার পর আমি তখন পুলিশকে খবর দিই, পুলিশ আসে এবং আমিও স্থানে যাই। স্থানে গিয়ে দেখলাম ছেলেটা একটু অসুস্থ হয়ে পড়েছে এবং পুলিশ ওকে রিকভারি করে হসপিটালে নিয়ে গেছে। কিন্তু আমি সেখানে মারধর হয়েছে কিনা বলতে পারবো না, কারণ আমি একটু খানিকটা পরে গেছি। আমি আমি ওয়ার্ডের লোক বা ওয়ার্ডের বাইরে যারা আছে সকলকেই একটা কথাই বলবো, গুজবে কান দেবেন না।
মুখ্যমন্ত্রীর কড়া বার্তায় সার, দিকে দিকে জমি লুট চলছে। বাঁকড়ায় এই জমি লুটকাণ্ডে ধুন্ধুমার কাণ্ড, সরকারি জমি দখল ঘিরে উত্তেজনা সেখানে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী নামতে হয়েছে। হাওড়া আমতা রেল লাইনের পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় একশো বিঘা সরকারি জলাজমি, যার তিরিশ শতাংশ বাঁকড়া পঞ্চায়েত এবং বাকি সত্তর শতাংশ হাওড়া পৌর নিগমের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের অধীনে। দীর্ঘদিন ধরে এই জলাজমি ভরাট করছে একদল জমি মাফিয়া। ভাবুন, পরিস্থিতি এমন জায়গায় গিয়েছে, এই পরিস্থিতি, এই খবর বারবার আসছে। আপনারা সেই ছবি দেখছেন, কেন্দ্রীয় বাহিনীকে নামতে হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে সরব হতে হয়েছে, তার কারণ এই ঘটনায় বারবার অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। স্থানীয়রা প্রতিবাদ করতে এলাকায় উত্তেজনা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডোমজুড় থানার বিশাল পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী পৌঁছয়। আপনাদের সেই ছবি আপনাদের দেখাচ্ছি, একটার পর একটা জমি দখল। এবার বাঁকড়ায় জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি এবং সেখানে এখনো পর্যন্ত যেটুকু আমরা যা জানতে পারছি যে হাওড়ার আমতা রেল লাইনের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রায় একশো বিঘা সরকারি জলাজমি রয়েছে, যার তিরিশ শতাংশ বাঁকড়া পঞ্চায়েতের অধীন আর বাকি সত্তর শতাংশ হাওড়া পৌর নিগমের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের অধীন। দীর্ঘদিন ধরেই জলাজমি ভরাট করে চলেছে একদল জমি মাফিয়া। স্থানীয়রা প্রতিবাদ করতেই এলাকায় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছেছে, সেই ছবি আপনারা দেখছেন। কেন্দ্রীয় বাহিনীও পৌঁছেছে।
ওর ওরির আমাদের ছেলেগুলো ঘর বানাবে দিচ্ছে সবকে লোটো, সরকারি জায়গাটা লোটো, সব হু হু করে বাঁশ দিয়ে ঘেরাঘেরি হচ্ছে। তখন এখন যখন থানায় আমরা জানাই কি আমাদের তো জমিন ওটা, এটা সরকারি জমিন দখল হচ্ছে, তখন থানা থেকে যখন র্যাব আসে তখন সব পালা পালি ছুটাছুটি হয়ে গেল।
অন্যদিকে হুগলির ডানকুনিতে খাল দখলের অভিযোগ, একটার পর একটা দখল, জবরদখল বলা যায়। পুরসভার নাকের ডগায় খাল বুজিয়ে ফেলা হচ্ছে, বেহাল হয়ে পড়ছে নিকাশি। পুরসভাকে বারবার জানিয়েও কাজ হয়নি, এলাকা মানুষ অভিযোগ করছেন। ডানকুনি পুরো এলাকার খালপাড় দখল করে গজিয়ে উঠছে বেআইনি দোকানপাট, ঘর, খাটাল। প্রশাসন সব দেখেও নিশ্চুপ, স্থানীয়রা এমনটাই অভিযোগ করছেন। এলাকার লোকজন বলছেন যে শাসক দলের নেতাদের মদত থাকলে বাধা দেবে কে, মানে এক্ষেত্রে তারা শাসক দলের কিছু নেতার মদতেই এই বেআইনি কাজ কারবার চলছে বলে তারা অভিযোগ করছেন। তাই খাল দখল হয়ে যাচ্ছে তাদের মদতেই, তাদের প্রশ্রয়। এ বিষয়ে ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যানের সাফাই, দখলের অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হয়। প্রতিটি কাউন্সিলরকে প্রত্যেক কাউন্সিলরকে এ বিষয়ে সতর্ক করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
হ্যাঁ, দখল হয়ে যেত তো, খাটাল ফাটাল করে ক্যাচড়া ফেলে সব জাম করে দিচ্ছে তো খাল। কত পৌরসভা থেকে পরিষ্কার করবে? এই বর্ষাকালে আমাদের এখানে সব মাঠ ঘাট সব ডুবে যায়।
সবই তো দখল হচ্ছে, সব পৌরসভা দেখছে, কোনো স্টেপ নিচ্ছে না। রাস্তাঘাটে জল সব জাম হয়ে আছে। খালে তো বহু চওড়া ছিল, এখন আস্তে আস্তে তো এখন ছ ফুটও দাঁড়িয়ে গেছে।
একটার পর একটা বেদখল হয়েই যাচ্ছে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, সেই নির্দেশকেও বুড়ো আঙুল দেখিয়ে এখনও কাজ চলছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। তারপরেও কিছু অসাধু ব্যক্তি আছে, কিছু ক্রিমিনালদের সঙ্গে যুক্ত আছে, তাদের মদতপুষ্ট হয়ে এসব কাজগুলো হচ্ছে।
আমাদের কাছে সেরকম তথ্য এলে আমরা অবশ্যই, এর আগেও চার নম্বর ওয়ার্ডে যখন হয়েছে তখনও আমরা গেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে সরকারি জমি যেন কোনোভাবে বেদখল না হয়, ব্যক্তিগত কাজে ব্যবহার না হয়, সেটা আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং তাই নিয়ে আজকে আমরা একটা স্পেশাল মিটিংও করলাম।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে জাতীয় সড়কের ওপর বোমাবাজি হলো। রেজিনগরের ছেতিয়ানি বলে একটি এলাকা, সেই এলাকায় এই ঘটনা এবং ফলে উত্তেজনা। মোটরবাইকে এসে দুই দুষ্কৃতী তৃণমূলের পঞ্চায়েত সদস্য আজিরুল শেখের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই এই বোমাবাজির ঘটনা। ঘটনাস্থলে যায় রেজিনগর থানার পুলিশ, তদন্ত শুরু করেছে পুলিশ। অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদনে দিল্লি হাইকোর্টে স্থগিতাদেশকে এবার চ্যালেঞ্জ। আবগারি দুর্নীতি মামলায় এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। কালই শীর্ষ আদালতে শুনানির সম্ভাবনা রয়েছে। ঠোঁটকাটা আজ এ পর্যন্তই।